হ্যালো নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। শ্বশুরমশাই বাজারে গিয়েছিল, কি জিনিস নিয়ে এসছে তোমাদেরকে দেখাচ্ছি। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বাজার থেকে কি নিয়ে এসছে, এক্ষুনি গেছিলো, এক্ষুনি চলে এসছে, একটু আগে গেছিলো, চলে এসছে। কি নিয়ে এসছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, বাজার থেকে কি জিনিস নিয়ে এসছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কি নিয়ে এসছে দেখো। বাজার থেকে অনেক জিনিস নিয়ে এসছে। এই দেখো, এটা কি বলো দেখি তোমরা সবাই, এটা কি জিনিসটা তোমরা বলবে। এই বাজার থেকে মাছ নিয়ে এসছে আর চালতা নিয়ে এসছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এটা কি তোমরা নাম জানো কি নিয়ে এসছে? তোমরা যদি নাম জানো কমেন্ট করে জানাবে। এটা নিয়ে এসছে, এখনকার দিনে তো উঠে চালতা। দু রকমের মাছ নিয়ে এসছে, তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি। তার জন্য একটা আমি বস্তা নিয়ে চলে এসেছি, বস্তাটাকে পাতিয়ে দিচ্ছি। পাতিয়ে দিয়ে এবার একটা একটা করে ঢালবো। এই দেখো বন্ধুরা, বড় বড় ভোলা মাছ। তোমরা কি মাছ বলো জানি না, আমরা একে ভোলা মাছ বলি। পুরো বড় সাইজের নিয়ে এসছে, দেখেছো বন্ধুরা? পুরো বড় সাইজের, চারটা পাঁচটা আছে, চারটা আছে বড় সাইজের ভোলা মাছ। আর একটা পলিতে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি, কি আছে। আর একটা পলিতে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এটা চিংড়ি মাছ আছে, চালতা হবে বলে চিংড়ি মাছও নিয়ে এসছে, ঢেলে দেখাচ্ছি। এই সকালে বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে চলে এসছে চিংড়ি মাছ। দেখুন, এই দেখুন ভোলা, এটা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটার নাম কি তোমরা বলতে পারবে? তোমরা যদি জানো কমেন্ট করে জানাবে। এটা আমরা টনি চিংড়ি বলি, তোমরা কি বলো কমেন্ট করে জানাবে। এই দেখো বন্ধুরা, এবার আমি কেটে নিব এগুলোকে সব।
ও নিয়ে এসছে, চালতাগুলোকে ফ্রিজে রেখে দিব। এতগুলো তো রান্না করব না, চারটা বের করে নিব আর সবটা ফ্রিজে রেখে দিব। আর মাছগুলোকে কেটে নিব। ঠিক আছে, স্কিপ না করে পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। মাছ কাটতে একটু টাইম লাগবে, মাছটা কেটে নিচ্ছি, তারপর তোমাদের সঙ্গে গল্প করছি। দেখুন ঝুড়ি নিয়ে চলে এসেছি, মাছ রাখবো, আর বটি নিয়ে চলে এসেছি। এবার মাছ কাটাটা শুরু করছি। এতগুলো মাছ একা কাটতে একটু টাইম লাগবে, দিদিভাইরা ঘরে নেই, সব বাইরে গেছে, এই জন্য আমি একা কাটতে একটু টাইম লাগবে। হোক, ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা দেখুন মাছ কাটা হয়ে গেছে, মাছ কেটে ধুয়ে নিয়েছি।
তাহলে খাই বাবা।
দেখো চিংড়ি মাছও কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে নিয়েছি। এটা মাছ, এই মাছের এই বড় ভোলাগুলো প্রচণ্ড স্বাদ হয়, এর মধ্যে এই তেলগুলো থাকে। দেখো এই তেলগুলো তেল চচ্চড়ি হয়, খুব ভালো হয়। মাছ কেটে ধোয়া হয়ে গেছে, দেখুন বন্ধুরা, বড় বড় পিস আছে, এগুলো ঝোল তেল ঝাল সব ভালো হয়। কেটে তো পুরো ধোয়া হয়ে গেছে, কিছুটা রাখবো রান্নার জন্য আর কিছুটা ফ্রিজে রেখে দিব। দেখুন বন্ধুরা, এই বড় ভোলাগুলো এত স্বাদ হয়, আমার ঘরে তো বাচ্চারাও এনে কাঁটা কম থাকে, এই জন্য বাচ্চারাও খেতে ভালোবাসে। ঠিক আছে, রান্না করতে যাব, কিছুটা ফ্রিজে রেখে দিচ্ছি। বন্ধুরা দেখুন কিছুটা আমি বের করে নিয়েছি, আর বাদ বাকিটা এর একটা ডাব্বার মধ্যে ঢেলে ফ্রিজে রেখে দিব। দেখুন বন্ধুরা, ফ্রিজে আমি এইভাবে রাখি, একটা ডাব্বার মধ্যে এইভাবে রাখি। এবার ডাব্বাটা আমি বন্ধ করে দিব। এইভাবে আমি ফ্রিজে মাছগুলো রেখে দিই, খুব ভালো থাকে এই ডাব্বার মধ্যে।